তো এখানেই শায়িত রয়েছে বাংলাদেশের স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা সহ আলীবর্দী খাঁর পরিবারের বিভিন্ন সদস্যদের কিন্তু কবর এখানে শায়িত রয়েছে। আর এই যে কবরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নবাব আলীবর্দী খাঁর কবর। পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা হেরে যাওয়ার পর সে দানশা ফকির কিন্তু ইংরেজদের হাতে নবাব সিরাজউদ্দৌলাকে তুলে দিয়েছিল, তার সে কবর। তো hello what's up guys, this is me Alaihim and welcome to my new vlog. তো আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদ জেলার এক অন্যতম ঐতিহাসিক স্থান খোশবাগ। এটি আলীবর্দী খাঁর আমলে নির্মিত হয়েছিল এই খোশবাগ, যেখানে আলীবর্দী খাঁ অবসর সময় কিন্তু এই খোশবাগে সময় কাটানোর জন্য কিন্তু এই খোশবাগ নির্মাণ করেছিল, যেখানে এক আট জাতের গোলাপ চাষ করা হতো এই খোশবাগে এবং তার সুগন্ধি কিন্তু এলাকায় ছড়িয়ে পড়তো। সেই কারণে লোকমুখে কিন্তু নাম হয়েছে খোশবাগ। তো এখানে নবাব পরিবারের সমস্ত তাদের কবর রয়েছে, আলীবর্দী খাঁর পরিবারের সমস্ত কবর রয়েছে। তো সেই কবরগুলো তোমাদের দেখাবো।
খোশবাগ, যার আক্ষরিক অর্থ সুখের বাগান, মুর্শিদাবাদ জিয়াগঞ্জ সিডি ব্লকের পূর্ব তীর থেকে প্রায় এক মাইল দূরে হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থিত বাংলার নবাব ও তাদের পরিবারের সদস্যদের কবরস্থান। খোশবাগ ছিল নবাব সিরাজউদ্দৌলা ও তার স্ত্রী লুৎফুন্নেসা, নবাব আলীবর্দী খাঁন এবং তার মায়ের বিশ্রামস্থল। তো এই কবরটি হলো নবাব আলীবর্দী খানের মায়ের কবর, যেটি খোশবাগের প্রথম কবর। আর একটু সামনে গিয়ে আমরা দেখতে পাবো নবাব সিরাজদৌল্লার কবর।
তো দর্শক বন্ধুরা, ঢুকে ডান দিকে কয়েকটা কবর দেখতে পাচ্ছি। এটা নবাব আলীবর্দী খাঁর পরিবারের সদস্যের কবর রয়েছে। তো ফার্সি ভাষায় কিছু কিছু নাম লেখা রয়েছে। তো ফার্সি ভাষা না পড়ার কারণে কিন্তু এটা কার কবর সে ব্যাপারে নিশ্চিত করতে পারা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ এখানে কয়েকটা বেশ কবর রয়েছে। তো বন্ধুরা, ঢুকে এখানে বাম দিকে এই যে কবরটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দানশা ফকিরের কবর, যেটা পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা হেরে যাওয়ার পর সে দানশা ফকির কিন্তু ইংরেজদের হাতে নবাব সিরাজউদ্দৌলাকে তুলে দিয়েছিল, তার সে কবর দানশা ফকির। আর তার এই ডান পাশে দুটো কবর রয়েছে, এটা ওই দানশা ফকিরের পরিবারের সদস্যের কবর।
এখনও তারা এখানে শায়িত রয়েছে। তো দর্শক বন্ধুরা, এখন আমি ঢুকবো মানে খোশবাগের একদম মেন যে জায়গাটা, যেটা যেখানে শায়িত রয়েছে বাংলাদেশের স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা এবং আলীবর্দী খাঁ এবং তার পরিবারের সদস্য সবাই কিন্তু এখানে শায়িত রয়েছে। তো সেই জায়গা কিন্তু এখন আমি প্রবেশ করব এবং তাদের কবরগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, ঢুকে এখানে যে তিনটে কবর দেখতে পাচ্ছি, এই তিনটে কবর হচ্ছে পলাশির যুদ্ধের সময় নবাব সিরাজউদ্দৌলার যে পক্ষের যে সৈন্যরা ছিল সে সৈন্যের কিন্তু এখানে কবর শায়িত রয়েছে বলে মনে করা হয়। সো দর্শক বন্ধুরা, সতেরোশো ছাপান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা এই এটি নির্মাণ করেছিলেন। এটা বারোটা দরজা রয়েছে, তো সেই জন্য এটা নাম দেওয়া হয়েছিল বারো দুয়ারি। তো এখানেই শায়িত রয়েছে বাংলাদেশের স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা সহ আলীবর্দী খাঁর পরিবারের বিভিন্ন সদস্যদের কিন্তু কবর এখানে শায়িত রয়েছে। তো এখানকার ভিতরে ঢুকবো এবং সেই কবরগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে ঢুকেই কিন্তু যে দুটো কবর রয়েছে তার মধ্যে এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার কবর, আর এটা হচ্ছে তার ছোট ভাই মেহেদী মির্জার কবর। আর এই যে সামনে যে উঁচু যেটা দেখতে পাচ্ছি, এই যে কবরটা, এটা হচ্ছে নবাব আলীবর্দী খাঁর কবর। আর এই পিছনে দেখতে পাচ্ছি যেটা, এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা বেগমের কবর। আর তার পাশে রয়েছে বাইজি আলিয়া বেগমের কবর। এটা হচ্ছে নবাব আলীবর্দী খাঁর কবর। আর পিছনে যে কবরটা দেখতে পাচ্ছি ওটা মূলত ওর স্ত্রীর কবর। আর এই পাশে এই পাশে যে দুটো কবর রয়েছে এটা হচ্ছে নবাব আলীবর্দী খাঁর দুই কন্যার কবর। এই বারোদুয়ারির পশ্চিম দিকে রয়েছে খোশবাগ মসজিদ, যেটি নবাব আলীবর্দী খাঁ নির্মিত করেছিলেন। এবং নবাব আলীবর্দী খাঁ যখন অবসর সময় এখানে সময় কাটাতে আসতেন এই খোশবাগে, তখন তিনি কিন্তু এই খোশবাগ মসজিদে কিন্তু তিনি নামাজ পড়তেন নিয়মিত। এই খোশবাগ মসজিদটি কয়েক বছর আগে খুবই বেহাল অবস্থায় কিন্তু ছিল। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ পুনরায় কিন্তু সেটিকে সংস্কারের কাজ করে আবার সেই মসজিদের আগের রূপে কিন্তু সেটা ফিরিয়ে আনার চেষ্টা করেছে। তো এখন সেই মসজিদের বর্তমান অবস্থা।
তো দর্শক বন্ধুরা, এই ডান দিকের যে জায়গাটা তোমাদের দেখতে পাচ্ছ, এই জায়গাতে কিন্তু নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা, তিনি কিন্তু নবাব সিরাজউদ্দৌলা মারা যাওয়ার পর বাকি জীবনটা এখানে একটা ছোট্ট কুড়ে ঘরে কাটিয়ে কাটিয়েছিল এবং যেটার বর্তমান কোনো অস্তিত্ব নেই, কয়েকটা গাছে রয়ে গেছে। আর এই ভিতরেই যে নবাব সিরাজউদ্দৌলার কবর ছিল, সেই নবাব সিরাজউদ্দৌলার কবরে নিয়মিত সন্ধ্যার সময় ধূপকাঠি, মোমবাতি এবং চারি সাইডে আতর সুবাস কিন্তু মানে ছড়িয়ে দিয়ে দিত এবং মৃত্যুর আগ পর্যন্ত সেই লুৎফুন্নেসা কিন্তু বাকিটা জীবন তিনি এখানে কিন্তু কাটিয়েছিল এবং এই বাগানের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু তিনি নিয়েছিলেন। এবং লুৎফুন্নেসা মারা যাওয়ার পর নবাব সিরাজউদ্দৌলার পায়ে পিছনেই কিন্তু লুৎফুন্নেসা বেগমকে কবরে শায়িত করা হয়। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের এই খোশবাগের ভ্লগ। তো ভ্লগটা আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। তো কিছুটা ইনফরমেশান তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম এই ভ্লগের মাধ্যমে। তো এই খোশবাগ এর এই যে এই জায়গাটা এক সময় বেহাল দশা হয়ে পড়েছিল কয়েক বছর আগে। তো এখন সেটা মানে ভারত সরকারের উদ্যোগে সেটা পুনরায় সংস্করণ করে কিন্তু আবার নতুনভাবে সেই আগের রূপে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই ভ্লগ। ভ্লগটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।